Hello বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success Coaching Centre. বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও চলে এসেছি কিন্তু আরেকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, SSC MTS, তার পাশাপাশি আরও যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে তার জন্য কিন্তু এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই টপিক থেকে কিন্তু প্রত্যেক এক্সামে স্টেট লেভেল হোক আর হচ্ছে সেন্ট্রাল লেভেল হোক, প্রত্যেক লেভেলের কোশ্চেনে এক্সামে কিন্তু আমরা এই ধরনের কোশ্চেন কিন্তু দেখতে পাই, ঠিক আছে। সেটা হচ্ছে কি না, ভারতের সংবিধানে গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদ অনুচ্ছেদগুলো রয়েছে সেই অনুচ্ছেদ থেকে কোশ্চেন থাকে, তাই কি না? তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেখানে পঞ্চাশখানা পঞ্চাশখানা আমরা এমসিকিউ রেখেছি। আর তোমরা যারা আমাদের আগের ক্লাসে দেখো, আগের ক্লাসে আমরা কী করেছিলাম না, এআই, বর্তমান দিনে এআইয়ের ব্যবহার কিন্তু সর্বত্র ব্যাপক পরিমাণে কিন্তু হচ্ছে। তো সেই এআই রিলেটেড দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে ইম্পর্টেন্ট, তো সেই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আগের ক্লাসটা যারা দেখোনি অবশ্যই বলবো তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রামে জয়েন করে যাও, যারা টেলিগ্রামে জয়েন করোনি তোমাদের এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট, নতুন নতুন জব রিলেটেড আপডেট এবং ফ্রি নোটস, সেগুলো কিন্তু আমাদের পাবে কোথায়? Study Success Coaching Centre, ঠিক আছে। আর পেড গ্রুপে যদি অ্যাড হতে চাও, আমাদের এমটিএসের পেড গ্রুপে যদি অ্যাড হতে চাও, তার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে। ওখানে সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো এখন চলো শুরু করি আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ আইনের সমান সুরক্ষা ও আইনের সামনে সমতার অধিকার প্রদান করে? আইনের সমান সুরক্ষা ও আইনের সামনে সমতার অধিকার প্রদান করে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ? বলো দেখি। তিরিশ, বিয়াল্লিশ, ষাট, চোদ্দো। তো এদের মধ্যে যেটা সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, অনুচ্ছেদ চোদ্দো, তাই তো? অনুচ্ছেদ চোদ্দো হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো দু নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের অস্পৃশ্যতা বিলোপের বিধানটি উল্লেখ রয়েছে ড্যাশে। অস্পৃশ্যতা বিলোপ এটা কোন অনুচ্ছেদে রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ সতেরো। অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অনুচ্ছেদ সতেরোতে রয়েছে। তারপরে দেখো তিন নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে শিক্ষার অধিকার প্রদান করা হয়েছে? শিক্ষার অধিকার তেইশ, একুশ, একুশ এ, বাইশ, কুড়ি, বলো কোনটা হবে? একুশ এ হবে, তাই কি না? অপশান নাম্বার সি, একুশ এ। একুশ এতে কী রয়েছে তাহলে? শিক্ষার অধিকার, শিক্ষার অধিকার প্রদান করা। তারপরে দেখো চার নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ উপাধির বিলোপ সাথে সম্পর্কিত? উপাধির বিলোপের সাথে সম্পর্কিত কত নম্বর অনুচ্ছেদ? আঠারো, অনুচ্ছেদ আঠারো। তারপর সংবিধানের কোন অনুচ্ছেদ বিচার বিভাগকে কার্যনির্বাহী বিভাগ থেকে পৃথক করে?
বিচার বিভাগকে কার্যনির্বাহী বিভাগ থেকে পৃথক করে অনুচ্ছেদ পঞ্চাশ, পঞ্চাশ নম্বর অনুচ্ছেদ। তারপরে ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদ কৃষি কৃষি ও পশুপালনের সংগঠনের সাথে সম্পর্কিত? কৃষি ও পশুপালনের সংগঠনের সাথে সম্পর্কিত কোন অনুচ্ছেদ? অনুচ্ছেদ আটচল্লিশ, forty eight, article forty eight, option number A সঠিক অ্যান্সার। সাত নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ ধর্মীয় বিষয়গুলির ব্যবস্থাপনার স্বাধীনতা প্রদান করে? ধর্মীয় বিষয়গুলির ব্যবস্থাপনার স্বাধীনতা এটা প্রদান করে হচ্ছে অনুচ্ছেদ ছাব্বিশ, অনুচ্ছেদ ছাব্বিশ। ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন কোন অনুচ্ছেদ নাগরিকত্বের সাথে সম্পর্কিত? নাগরিকত্ব, নাগরিকত্বের সাথে সম্পর্কিত যেটা সেটা হচ্ছে অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো, অনুচ্ছেদ পাঁচ থেকে এগারো। ভারতের সংবিধানের অনুচ্ছেদ ড্যাশ একরূপ দেওয়ানি অর্থাৎ uniform civil code, uniform civil code নির্ধারণ করে। ইউনিফর্ম সিভিল কোড নির্ধারণ করে ভারতের সংবিধানের অনুচ্ছেদ চুয়াল্লিশ, ফর্টি ফোর, চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ। ভারতের সংবিধানে নিম্নলিখিত কোন অনুচ্ছেদ শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে সম্পর্কিত? শোষণের বিরুদ্ধে অধিকারের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ তেইশ চব্বিশ, অনুচ্ছেদ তেইশ চব্বিশ, অপশান নাম্বার সি সঠিক অ্যান্সার। তারপরে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ গ্রাম পঞ্চায়েতগুলির সংগঠনের বিধান করে? গ্রাম পঞ্চায়েতগুলির সংগঠনের বিধান করে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ? অনুচ্ছেদ চল্লিশ, চল্লিশ নম্বর অনুচ্ছেদ। তারপর ভারতের সংবিধানের মোট কয়টি তপশিল রয়েছে? মোট কয়টি তপশিল রয়েছে? বারোটি, বারোটি তপশিল রয়েছে কিন্তু, ভালো করে মনে রাখো। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ ভাষণ ও অভিব্যক্তির স্বাধীনতার অধিকার বলা হয়েছে? ভাষণ ও অভিব্যক্তি স্বাধীনতার অধিকারের কথা বলা রয়েছে অনুচ্ছেদ নম্বর উনিশ, উনিশ নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে। তারপরে নিম্নলিখিত কোন অনুচ্ছেদ সংখ্যালঘুদের তাদের পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার প্রদান করে? সংখ্যালঘুদের তাদের পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার প্রদান করে কোন অনুচ্ছেদ? অনুচ্ছেদ তিরিশ, তিরিশ নম্বর অনুচ্ছেদ। তারপরে পনেরো নম্বর কোশ্চেন দেখো, ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদ সমান বিচার ও বিনামূল্যে আইনি সহায়তার সাথে সম্পর্কিত? সমান বিচার ও বিনামূল্যে আইনি সহায়তার সাথে সম্পর্কিত এটা রয়েছে অনুচ্ছেদ উনচল্লিশ এ, অনুচ্ছেদ উনচল্লিশ এ দিতে। ভারতের সংবিধানের অনুচ্ছেদ ছত্রিশ থেকে একান্ন সম্পর্কিত ড্যাশ, ছত্রিশ থেকে একান্ন অনুচ্ছেদ এটা কিসের সাথে সম্পর্কিত? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, অপশান নাম্বার বি সঠিক অ্যান্সার। ভারতীয় সংবিধানের মূল পাঠে ড্যাশটি অনুচ্ছেদ অন্তর্ভুক্ত। মূল যে পাঠ, তো সেখানে কতগুলো অনুচ্ছেদ রয়েছে? তিনশো পঁচানব্বই, তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল, কিন্তু অবশ্যই ছিল এটা মূল যে পাঠ ছিল। আঠারো নম্বর দেখো, ভারতের সংবিধানের অনুচ্ছেদ উনিশ ডি সম্পর্কিত ড্যাশের সঙ্গে, উনিশ ডি, অনুচ্ছেদ উনিশ ডি এটা কিসের সাথে সম্পর্কিত? ভারতের সমগ্র ভূখণ্ডের অবাধে চলাফেরার অধিকার। না, আমরা ভারতের যে কোনো জায়গায় অবাধে আমরা কিন্তু চলাফেরা করতে পারি, মানে যেতে পারি, তার জন্য কিন্তু কোনো বাধা ধরা নেই, তাই কি না? বিভিন্ন দেশে যেতে গেলে আমাদের যেমন পাসপোর্ট লাগে, এখানে কিছু কি লাগে কি? যেখানে খুশি আমরা কিন্তু ট্রেনে বাসে যে করে হোক আমরা যেতে পারি। তো এটা রয়েছে অনুচ্ছেদ উনিশ ডিতে। তারপরে দেখো উনিশ নম্বর, জীবন ও ব্যক্তি স্বাধীনতার সুরক্ষা ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার সুরক্ষা, এটা রয়েছে অনুচ্ছেদ একুশ, একুশ নম্বর অনুচ্ছেদ। তপশিলভুক্ত জাতি, তপশিলভুক্ত জনজাতি এবং অন্যান্য দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থের উন্নয়ন ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদের অধীনে পড়ে? তপশিলভুক্ত জাতি, তপশিলভুক্ত জনজাতি এবং যে অন্যান্য দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থের উন্নয়ন সংবিধানের এটা কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদ ফর্টি সিক্স, ছেচল্লিশ নম্বর অনুচ্ছেদ। তারপরে দেখো একুশ নম্বর, তার আগে তোমরা যারা ক্লাসটাকে এখনও লাইক করোনি, অনেকে কিন্তু লাইক করোনি, আমরা কিন্তু একদম টপিক ধরে ধরে কিন্তু ভালো ভালো তোমাদের জন্য বাছাই করে করে ক্লাসগুলো কিন্তু নিয়ে আসছি। এর আগে আমরা অনেক টপিক ওয়াইজ ক্লাস করেছি, তা সত্ত্বেও আমরা আবারও কিন্তু কিছু নতুন নতুন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? যেহেতু আমরা এক্সামের জন্য অনেকটা সময় পাচ্ছি, এই কারণে আমরা নতুন নতুন দেওয়ার চেষ্টা করছি। আর প্র্যাকটিস সেট যেগুলো করিয়েছি অবশ্যই প্র্যাকটিস সেটগুলো করো। আমরা যে পনেরোখানা প্র্যাকটিস সেট ইতিমধ্যে করিয়ে ফেলেছি সেগুলো কিন্তু অবশ্যই তোমরা প্র্যাকটিস করো, বারবার করে দেখো, ঠিক আছে? আরও প্র্যাকটিস সেট নিয়ে আসবো যতদিন এক্সাম হবে, যতদিন না তোমাদের এক্সাম হয়, এক্সামের আগে পর্যন্ত কিন্তু প্র্যাকটিস সেট এবং টপিক ওয়াইজ এইভাবে কিন্তু ক্লাস আসবে। তো তার জন্য তোমাদেরকে আমাদের সাথে যুক্ত থাকতে হবে, তাই কি না? এই ক্লাসে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে হবে, তবেই তো ক্লাসগুলো পাবে নাকি? আর যদি আমাদের নোটসগুলো নাও তাহলে তো ওখানে তো সমস্ত কিছু পিডিএফ তো পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন দেখো একুশ নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের অনুচ্ছেদ পনেরো অন্তর্ভুক্ত করে। অনুচ্ছেদ পনেরো কী হবে না হচ্ছে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্ম জন্মস্থানের ভিত্তিতে কোনো নাগরিককে কোনো নাগরিকের বিরুদ্ধে বৈষম্য বৈষম্যের নিষেধাজ্ঞা। আচ্ছা, অনুচ্ছেদ পনেরো যেটা কী হয়েছে, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্ম জন্মস্থানের ভিত্তিতে কোনো নাগরিকের বিরুদ্ধে বৈষম্যের নিষেধাজ্ঞা রয়েছে। ঠিক আছে, সবাই সমান, সমস্ত মানুষ, সমস্ত ধর্মের বর্ণের মানুষ সবাই সমান, তো এদের মধ্যে বৈষম্য করা যাবে না, তার নিষেধাজ্ঞা রয়েছে কত? অনুচ্ছেদ পনেরোতে। তারপরে দেখো বাইশ নম্বর কোশ্চেন কী রয়েছে, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ কেন্দ্রীয় কার্যনির্বাহী বিভাগের সাথে সম্পর্কিত? কেন্দ্রীয় কার্যনির্বাহী বিভাগের সাথে সম্পর্কিত কোন অনুচ্ছেদ? ইউনিয়ন এক্সিকিউটিভ, এটা হচ্ছে সম্পর্কিত হচ্ছে এর সাথে অনুচ্ছেদ বাহান্ন থেকে আটাত্তর, বাহান্ন থেকে আটাত্তর এই অনুচ্ছেদের সাথে সম্পর্কিত। তারপরে দেখো তেইশ নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সমূহকে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার হিসেবে জানা যায়? সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার হিসেবে জানা যায় অনুচ্ছেদ উনত্রিশ থেকে তিরিশ, উনত্রিশ তিরিশ। তারপরে চব্বিশ নম্বর, ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদে উল্লেখ আছে যে প্রতিটি মন্ত্রী ও ভারতের অ্যাটর্নি জেনারেল সদস্যদের যে কোনো কক্ষের কার্য বিবরণীতে বক্তৃতা ও অংশগ্রহণের অধিকার রাখবেন? ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদে উল্লেখ আছে যে প্রতিটি মন্ত্রী ও ভারতের অ্যাটর্নি জেনারেল সংসদের যে কোনো কক্ষের কার্য বিবরণীতে বক্তৃতা ও অংশগ্রহণ অধিকার রাখবেন? তো এটা রয়েছে অনুচ্ছেদ অষ্টাশি, অষ্টাশি নম্বর অনুচ্ছেদ। তারপরে দেখো উপরাষ্ট্রপতি নির্বাচনের সঙ্গে সম্পর্কিত অনুচ্ছেদ কোনটি? উপরাষ্ট্রপতি নির্বাচন সঙ্গে সম্পর্কিত অনুচ্ছেদ কী হবে? অনুচ্ছেদ ছেষট্টি, sixty six, article sixty six হয়ে যাবে এখানে অপশান নাম্বার এ সঠিক আনসার। তারপরে দেখো ছাব্বিশ নম্বর, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য সমূহের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? মৌলিক কর্তব্য এটা নতুন করে বলার কিছু নেই, বহুবার আমরা আলোচনা করেছি, একান্ন এ, যেটা তোমাদেরকে ভালো করে একটু মনে রাখতে হবে। তারপরে দেখো সাতাশ নম্বর, ভারতের সংবিধানের ড্যাশ অনুচ্ছেদে লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা নির্ধারিত হয়েছে। লোকসভা সদস্য হওয়ার যোগ্যতা এটা কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদ চুরাশি, এইটি ফোর, অনুচ্ছেদ চুরাশিতে রয়েছে। ভারতের সংবিধানের অনুচ্ছেদ কুড়ি সম্পর্কিত, অনুচ্ছেদ কুড়ি ড্যাশের সাথে, অনুচ্ছেদ কুড়ি কিসের সাথে সম্পর্কিত? অপরাধের জন্য দণ্ডাদেশের ক্ষেত্রে সুরক্ষা, অপরাধের জন্য দণ্ডাদেশের ক্ষেত্রে সুরক্ষা সাথে সম্পর্কিত অনুচ্ছেদ কুড়ি। ভারতের সংবিধানের অনুচ্ছেদ ছিয়াত্তর অনুসারে নিম্নলিখিত কোন পদটি একটি সাংবিধানিক পদ? ভারতের সংবিধানের অনুচ্ছেদ ছিয়াত্তর অনুসারে কোন পদটি একটি সাংবিধানিক পদ?
সেটা হচ্ছে কোনটা না সেটা হচ্ছে ভারতের অ্যাটর্নি জেনারেল। ভারতের attorney general, option number D হয়ে যাবে সঠিক আনসার। ভারতের সংবিধানের অনুচ্ছেদ একষট্টি সম্পর্কিত ড্যাশের সঙ্গে, একষট্টি নম্বর যে অনুচ্ছেদ এটা কিসের সাথে সম্পর্কিত না হচ্ছে রাষ্ট্রপতির অভিশংসন। রাষ্ট্রপতির অভিশংসন, অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক আনসার। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন? ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন, এটা কিসে বলা রয়েছে? অনুচ্ছেদ বাহান্ন, অনুচ্ছেদ বাহান্নতে বলা রয়েছে। ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদে নির্দিষ্ট ক্ষেত্রে উভয় সংসদীয় কক্ষের যৌথ অধিবেশনের কথা বলা হয়েছে? উভয় সংসদীয় কক্ষের যৌথ অধিবেশনের কথা এটা বলা রয়েছে অনুচ্ছেদ একশো আট, অনুচ্ছেদ একশো আটে বলা রয়েছে। তারপরে দেখো ভারতের সংবিধানের অনুচ্ছেদ একশো বারো অনুসারে কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেটকে কি বলা হয়? কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেট, তো বার্ষিক আর্থিক বিবৃতি, এখানে উত্তরটা ভুল করে দেওয়া হয়ে গেছে এখানে, ঠিক আছে। তারপরে দেখো চৌত্রিশ নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে যে রাজ্য সরকারের সকল নির্বাহী কার্যক্রম রাজ্যপালের নামে সম্পাদিত হবে? রাজ্য সরকারের সকল নির্বাহী কার্যক্রম রাজ্যপালের নামে সম্পাদিত হবে, এটা রয়েছে অনুচ্ছেদ একশো ছেষট্টি এক, একশো ছেষট্টি একে রয়েছে এটা। তারপরে দেখো নিম্নলিখিত কোন অনুচ্ছেদে রাজ্য বিধানসভায় বরাদ্দ বিল এর বিষয়ে উল্লেখ রয়েছে? রাজ্য বিধানসভায় বরাদ্দ বিলের বিষয়ে উল্লেখ রয়েছে, এটা কোন কোন নম্বর, কত নম্বর অনুচ্ছেদ? দুশো চার, দুশো চার নম্বর অনুচ্ছেদ। তারপরে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাজ্যপালের রাষ্ট্রপতির বিবেচনার জন্য কোনো বিল সংরক্ষণের অধিকার রয়েছে? রাষ্ট্রপতির বিবেচনার জন্য কোনো বিল সংরক্ষণের অধিকার, এটা রয়েছে অনুচ্ছেদ নম্বর দুশো, দুশো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। তারপর ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ জনসংখ্যা গণনা, পপুলেশন সেন্সাস নিয়ন্ত্রণ সম্পর্কিত? জনসংখ্যা গণনার নিয়ন্ত্রণ সম্পর্কিত যে অনুচ্ছেদ সেটা হচ্ছে দুশো ছেচল্লিশ, দুশো ছেচল্লিশ অপশান নাম্বার ডি সঠিক অ্যান্সার। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্য বিধানসভার সদস্য হওয়ার যোগ্যতা উল্লেখ রয়েছে? রাজ্য বিধানসভার সদস্য হওয়ার যোগ্যতা এটা উল্লেখ রয়েছে অনুচ্ছেদ একশো তিয়াত্তর, অনুচ্ছেদ একশো তিয়াত্তরে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের রাজ্য বিধানসভার বক্তব্য রাখার অধিকারের কথা বলা রয়েছে? কোন অনুচ্ছেদে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের রাজ্য বিধানসভায় বক্তব্য রাখার অধিকার, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের রাজ্য বিধানসভায় বক্তব্য রাখার অধিকারের কথা রয়েছে অনুচ্ছেদ একশো সাতাত্তর, অনুচ্ছেদ একশো সাতাত্তরে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যের বিধানসভা ও বিধান পরিষদের সদস্যদের বেতন ও ভাতা সম্পর্কে উল্লেখ রয়েছে? রাজ্যের বিধানসভা ও রাজ্য বিধান পরিষদের সদস্যদের বেতন ও ভাতা সম্পর্কে উল্লেখ রয়েছে অনুচ্ছেদ একশো পঁচানব্বই, অনুচ্ছেদ একশো পঁচানব্বইতে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সংবিধান সংশোধনের প্রক্রিয়া নির্ধারণ করে? সংবিধান সংশোধন প্রক্রিয়া এটা নির্ধারণ করে অনুচ্ছেদ তিনশো আটষট্টি, অনুচ্ছেদ তিনশো আটষট্টি। অপশান নাম্বার সি সঠিক আনসার। বিয়াল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন অধিকারটি অনুচ্ছেদ তিনশো এর অধীনে পড়ে? অনুচ্ছেদ তিনশো এর অধীনে পড়ে কোনটা? সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার, অপশান নাম্বার সি সঠিক আনসার। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে যে সুপ্রিম কোর্ট কর্তৃক ঘোষিত আইন সকল আদালতের জন্য বাধ্যতামূলক? সুপ্রিম কোর্টে কর্তৃক যে ঘোষিত আইন সেটা কিন্তু সকল আদালতের জন্য বাধ্যতামূলক, এটা রয়েছে অনুচ্ছেদ একশো একচল্লিশ, অনুচ্ছেদ একশো একচল্লিশে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি এবং প্রতিটি রাজ্যের জন্য রাজ্য পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ এসপিএসসি থাকবে? ইউপিএসসি এবং এসপিএসসি, বলো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এবং রাজ্যের জন্য রাজ্য পাবলিক সার্ভিস কমিশন থাকবে। এটা হচ্ছে অনুচ্ছেদ নম্বর তিনশো পনেরো এক, তিনশো পনেরো একে রয়েছে। তারপরে ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে তার প্রণীত আইনগুলির উত্তম প্রশাসনের জন্য অতিরিক্ত আদালত প্রতিষ্ঠার ক্ষমতা প্রদান করে? এটা রয়েছে দুশো সাতচল্লিশ, দুশো সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদে কি রয়েছে? সংসদকে তার প্রণীত আইনগুলির উত্তম প্রশাসনের জন্য অতিরিক্ত আদালত প্রতিষ্ঠার ক্ষমতা। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে তার নিজস্ব রায় বা আদেশ পুনর্বিবেচনার ক্ষমতা প্রদান করে? সুপ্রিম কোর্টের তার নিজস্ব রায় ও আদেশ পুনর্বিবেচনা করার ক্ষমতা প্রদান করে। ঠিক আছে, একটা রায় ঘোষণা হওয়ার পরেও তার একটা পুনর্বিবেচনা হয়, রিভিউ হয়, তাই কি না? তো সেই ক্ষমতা রয়েছে অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে তারা। ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদ রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং রাজ্য প্রমুখদের সুরক্ষা প্রদান করে? রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং রাজ্য প্রমুখদের সুরক্ষা প্রদান করে। তো এটা হচ্ছে অনুচ্ছেদ তিনশো একষট্টি, অনুচ্ছেদ তিনশো একষট্টি। ভারতের সংবিধানের অনুচ্ছেদ তিনশো তেইশ সম্পর্কিত কিসের সঙ্গে? অনুচ্ছেদ তিনশো তেইশ পাবলিক সার্ভিস কমিশন দায়িত্ব, পাবলিক পাবলিক সার্ভিস কমিশনের দায়িত্ব, দায়িত্বের সঙ্গে। ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদ জেলা পরিকল্পনা সমিতির সঙ্গে সম্পর্কিত? জেলা পরিকল্পনা সমিতির সাথে সম্পর্কিত দুশো তেতাল্লিশ জেড ডি, দুশো তেতাল্লিশ জেড ডি। আর লাস্ট কোশ্চেন আজকের ক্লাসে পঞ্চাশ নম্বর, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ বিলের সংজ্ঞার সঙ্গে সম্পর্কিত? অর্থ বিল, মানি বিল সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে অনুচ্ছেদ একশো দশ। অপশান নাম্বার ডি সঠিক অ্যান্সার একশো দশ। তো এই ছিল মোট আজকের পঞ্চাশখানা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং পঞ্চাশখানা আমরা আর্টিকেল এখানে কিন্তু আলোচনা করে ফেললাম একটা ক্লাসের মধ্যে। তো এছাড়া আমরা আর্টিকেল পুরো লিস্ট, যে যে আর্টিকেলগুলো এক্সামে আসে ইম্পর্টেন্ট, সেগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া রয়েছে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া রয়েছে, ঠিক আছে। টেলিগ্রামে আমাদের টেলিগ্রামে জয়েন করে ওখানে তোমরা সার্চ করবে আর্টিকেল বলে, তাহলে চলে আসবে, ঠিক আছে। তো ওগুলো একটু দেখে নেবে। আজকের ক্লাসটা যারা আমাদের পেড গ্রুপে রয়েছে তার পিডিএফ তো আমরা সেখানে দিয়ে দেবো। আর যদি তোমরা আমাদের পেড গ্রুপে অ্যাড হতে চাও এমটিএসের বাকি যে কয়েকটা দিন আছে তার জন্য, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, যার প্রাইস পড়বে হচ্ছে one ninety nine, one ninety nine rupees, মানে একশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু সমস্ত কিছু নোটস, শুধুমাত্র যে জিকে নয়, জিকের পাশাপাশি জিকের তো ফুল নোটস আমরা দেবো, সমস্ত কিছু যা কিছু প্রয়োজন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই এই যে এখন যে ক্লাসগুলো হচ্ছে তার পিডিএফটা বাকি রয়েছে, ঠিক আছে। এক এক করে ক্লাস হবে, পিডিএফগুলো দেওয়া হবে। বাকি আমরা সমস্ত কিছু নোটস দিয়ে দিয়েছি, ম্যাথ, রিজনিং, ইংলিশ, এগুলোর সব পিডিএফ দেওয়া রয়েছে। জিকের প্রিভিয়াস ইয়ার, ইংলিশের previous year, current affairs, static G K, এগুলো সবই দেওয়া রয়েছে, সবই পেয়ে যাবে একশো নিরানব্বই টাকার মধ্যেই। আর এছাড়া আরও অন্যান্য এক্সামের জন্য আমাদের পিডিএফ অ্যাভেলেবল রয়েছে। রিসেন্ট এসএসসি স্টেনো, যেটা এসএসসি নতুন প্যাটার্ন অনুযায়ী, তার জিকে এবং ইংলিশ পিডিএফ রয়েছে। আরআরবি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশন দুটোর পিডিএফ অ্যাভেলেবল হয়েছে এখন, ঠিক আছে। আগে শুধুমাত্র গ্র্যাজুয়েশনের ছিল, এখন আন্ডার গ্র্যাজুয়েশনের পিডিএফও অ্যাভেলেবল হয়ে গেছে। সিএইচএসএল এর পিডিএফ রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল এক্সামের জন্য। তোমরা কিন্তু যারা ডব্লিউবিএসএসসি গ্রুপ সিডির এক্সাম দেবে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তো সেই সকল এক্সামের জন্য কিন্তু আমাদের পিডিএফ রয়েছে। এসএসসি জিডির পিডিএফ রয়েছে, ঠিক আছে। সমস্ত পিডিএফ এখানে প্রাইসগুলো তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও। বা আমাদের টেলিগ্রামে গেলে এই সকল পিডিএফের ডেমোগুলো দেখতে পাবে। টেলিগ্রামে যদি যাও, ওখানে তোমরা আমাদের যে পিডিএফগুলো রয়েছে তার ডেমো পিডিএফ তোমরা ওখানে দেখতে পাবে, তার লিঙ্ক দেওয়া রয়েছে। ডেমো দেখো, যদি পছন্দ হয় তবে নেবে। সবার স্বার্থ মতো তোমরা যারা সবাই মানে পেমেন্টটা করে নিতে পারো, তো সেই রকমই আমরা কিন্তু এখানে প্রাইসগুলো রেখেছি, ঠিক আছে। বেশি হাই রাখিনি আমরা, সামান্য প্রাইসের মধ্যেই রাখা হয়েছে।
ঠিক আছে? যেটা নেবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেটা মেসেজ করবে, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওইটাতেই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। তারপর আমরা তোমাদেরকে আমাদের পেড গ্রুপে অ্যাড করে নেব। যে পিডিএফটা নেবে তার প্রত্যেকটা পিডিএফের জন্য আলাদাভাবে গ্রুপ রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা গ্রুপের পিডিএফের জন্য আলাদাভাবে গ্রুপ রয়েছে। তো যেটা নেবে সেটা মেসেজ করবে বা সেটা পেমেন্ট করে দিলেই তোমাদেরকে আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা গ্রুপে অ্যাড হয়ে পিডিএফগুলো তোমরা ডাউনলোডও করতে পারবে, তোমরা সেগুলোকে প্রিন্ট আউটও করতে পারবে, সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো দেখো তোমাদের যেটা পছন্দ হয়, তোমরা যেটা নিতে ইচ্ছুক সেটা নিতে পারো, ঠিক আছে? তো ডেমো দেখো, ডেমো দেখে পছন্দ হলে তারপরে নেবে। ডেমো দেখার পরে, ডেমো না দেখে অনেকে নিয়ে নিয়ে নেয়। তো এ পর্যন্ত যতজন নিয়েছে আমাদের তো কোনো নেগেটিভ কিছু মন্তব্য কারোর কাছ থেকে পাইনি, খুবই ভালো ফিডব্যাক আমাদের কাছে এসেছে। তোমরা যদি নিতে চাও তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওইখানে মেসেজ করো।